আসসালামু আলাইকুম দর্শক, কন্টিনিউ জগতে নতুন, তো তোমরা সবাই একটু সাপোর্ট করবেন। আর মূলত বিষয় কথা হচ্ছে যে আগের ভিডিওতে আমি যে দেখাইছি আপুটাকে, যে আগের ভিডিওতে যে আপুটাকে দেখাইছি, যে আপুটার বিষয়ে কিছু আপনাদের কথা বলতে চাই। কারণ সে আপুটা যে স্ক্রিনে যে আপুটাকে দেখছেন, সে তার কথাই কিন্তু আমি বলছি। যে আপুটাকে আপনারা দেখতেছেন, সে আপুটার কাহিনী সম্পর্কে আমি কিছু বলতে চাই। সে আপুটা মূলত বিষয় হচ্ছে যে তার বাবা আগে মারা গেছে, মা বয়স্ক, তো ভাই আছে দুইটা। ভাই 3 লক্ষ টাকা খেয়েছে। ভাই 3 লক্ষ টাকা খেয়ে ওর খালাতো ভাইয়ের সাথে তার বিয়ে দিতে চায়। তো আপুটা অনেক, আপুটাকে মারধর করা হয়। আপুটা আবার কি করে, মারধর 3 দিন আটকায় রাখে, কোনো খাওয়া দাওয়া, কোনো কিছু খবর টবর কোনো কিছু নেওয়া হয় না এই আপুটার। তো মূলত বিষয়ে কথা হচ্ছে যে আপুটার যে এরকম এরকম হে যা পারেন, যেখান থেকে পারেন একটু সাহায্য করবেন। সে আপুটা কিন্তু মোবাইল ওর ভাই নিয়ে নিছিল, ওই মোবাইল নেওয়ার কথা কয়া ওর মার কাছ থেকে দরজাটা খুলাই নিয়া ওই আপু কিন্তু মোবাইলের নেওয়ার কথা কয়া, ডাক্তারের কথা কয়া, সে আপুটা কিন্তু মূলত বিষয়ে সেই দিনে মনের দুঃখে ঢাকা চলে গিয়েছেন তার একটা ফ্রেন্ডের বাসায়, মানে আর কি ফ্রেন্ড বলতে আর কি মেয়ে ফ্রেন্ড, ওর বাসায় চলে গিয়েছে। তো ওই মেয়ে ফ্রেন্ডের বাসায় গিয়েছে, মেয়ে ফ্রেন্ড তো এমনি মানে অনেক অভাবী মানুষ। মূলত বিষয় কথা হচ্ছে, সংক্ষিপ্ত বলতেছি যে তা নিয়ে হচ্ছে মানে অভাবী মানুষ, সে আর কি খাওয়াবে, সে তো নিজেই চলতে পারে না। সে আপুটার একটা বাচ্চা, বড় ছেলে গেছে, মারা গেছে, 15 বছর বয়স, আর 8 বছর একটা ছেলে আছে। তো ওটা ওর বাবা, মানে ছেলেটার বাবা ওকে নিয়ে গেছে, মানে আপুটার হাজবেন্ড তাকে নিয়ে গেছে ওই বাচ্চাটাকে। তো মূলত বিষয়ে কথা হচ্ছে যে আপনারা যে যা পারেন তো আপুটাকে একটু হেল্প করবেন, কারণ আপুটার ঘরে যে চাল ডাল যে কোনো জিনিস খয় খরচ কিচ্ছু কিন্তু নেই। আর আমার পক্ষে যতটুকু সম্ভব ভাই, আমি তো সাহায্য করেই দিছি আপুকে। আর আশা করি আবার আপুর জন্য কিছু করব, সেই জন্য আজকের কন্টিনিউ ভিডিও। তো আশা করি যে তোমরা যে যা পারেন, যেখান থেকেই পারেন না কেন, আপুকে একটু মূলত বিষয়ে একটু সাহায্য করবেন, মানে একটু হেল্প করবেন, টাকা পয়সা হোক, আবার লাইক দিয়ে হোক, একটা শেয়ার দিয়ে হোক, যে যেখান থেকেই পারেন না কেন সবাই আপুটার জন্য একটু দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন। আর এই আমার পেজে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা মূলত বিষয় কথা হচ্ছে, টাকা যদি নাও দিতে পারেন ভাই, কোনো সমস্যা নাই, যদি কেউ হেল্প করতে না পারেন কোনো আমার আপত্তি নেই, ঠিক আছে? তো আমার এই ইয়াটা, ভিডিওটা একটু সবার মাঝে একটু ছড়িয়ে দিবেন ভাই, কারণ এই ভিডিওটার টাকা দিয়ে আমি আপুটাকে মানে অনেকটা হেল্প করতে পারবো। মানে আপুটা আমার মাধ্যমে কিন্তু এই সব করতে চাচ্ছে। তো মূলত বিষয় কথা হচ্ছে যে একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, কন্টিনিউ একটু ভিডিওটা শেয়ার করে দিবেন।